যখন শরীরটা খারাপ থাকে তখন কিন্তু অনেক খারাপ লাগে রান্না বান্না করতে, আর যদি কেউ নিয়ে আসে রান্না করে তাহলে তো কথাই নেই, আর তার জন্য কিন্তু অনেক বেশি মায়া লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ থেকে পাঁচ দিন আগে আমার শরীরটা এত বেশি খারাপ হয়েছিল, মাথা ঘোরানো, বমি, তার মধ্যে আছে ছোট একটা বেবি, তাকে নিয়ে তো নড়াচড়া করতেই হয়, না করলে তো একদমই হয় না।
অনেক
তো সে কারণে বাচ্চাদের সাথে থাকতে থাকতে আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছিল।
এসেছিল আমার বান্ধবী, আমার
আর এর মধ্যে গরুর মাংস আর খিচুড়িটা রান্না করে নিয়ে এসেছে আমার জন্য, দেখে তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। হঠাৎ করে ফোন দিয়ে ভাইয়ের কাছে শুনেছে যে আমার শরীরটা বেশি খারাপ, তো সেই কারণে ফোন দিয়ে শুনেছে যে আমি খাবো কিনা, আর শুনতে না শুনতেই সে চলে এসেছে দৌড়ে আমার বাসায়। এক পর্যায়ে আসতে চাইছিল না, তো আমি বলছিলাম যে আপনি আসেন, তো সেও চলে আসছে। তো একসঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, খিচুড়ি খেলাম আর আড্ডা দিলাম, আর দেখলাম যে আমার বান্ধবী আসার পরে শরীরটাই আমার ভালো হয়ে গিয়েছে। আর এই তো আমরা কিন্তু অনেক গল্প করার পর এভাবে চলে যাচ্ছে, আর মনটাও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, কারণ আজকে খিচুড়িটা খেয়েছি তার হাতের, এটাতেই কিন্তু সুস্থ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এতক্ষণ গল্প করেছি, আমাদের গল্প শেষই হতে যায় না, রাত্রি বারোটা বেজে গিয়েছে।